কালীপুর গ্রামের সন্তান, কৃতি সন্তান, দুই প্রবাসী কাউসার মিয়া এবং হজরত আলী। কাউসার মিয়া সভাপতি এবং হজরত আলীকে সাধারণ সম্পাদক করে 55 সদস্য বিশিষ্ট একটি কার্যকরী কমিটি গঠন করা হয় মানব কল্যাণ পরিষদের ব্যানারে। এই মানব কল্যাণ পরিষদ, এই সংগঠনটি 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত এখানে এসেছে এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই কালীপুর গ্রামকে মাদক মুক্ত করার জন্য এবং শিক্ষা বান্ধব করার জন্য, অসহায় মানুষদের সহযোগিতা করার জন্য, দরিদ্রদের থেকে সাহায্য সহযোগিতা করার জন্য এবং মানবিক যত রকম কাজকর্ম রয়েছে এই সংগঠন তার পাশে সবসময় গিয়ে দাঁড়িয়েছে। এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি সামাজিক একটি সংগঠন, এটা আর্থিক কোনো সংগঠন নয়। সমাজের নিপীড়িত মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছে এবং আজকে ঘটা করে গ্রামের সকল ময় মুরব্বী, বিভিন্ন মাদ্রাসা ইতিম ছেলে মেয়েদেরকে ডেকে তাদেরকে মধ্যাহ্ন ভোজের মাধ্যমে এবং কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গকে দাওয়াত করে তারা আজকে এই সংগঠনকে আবার ময় মুরব্বীদের জন্য, কবরবাসীদের জন্য একটা দোয়া মাহফিল করেছে। আজকে আমাদেরকে তারা দাওয়াত করেছে, আমরা অত্যন্ত আনন্দিত। কারণ এটা কোনো আর্থিক সংগঠন নয়, এটা এমন একটি সংগঠন যেটা কালীপুরের গর্ব। এটা অন্যান্য সংগঠনের চেয়ে এটা ব্যতিক্রম ধর্মী একটা সংগঠন, যেটা সবসময় ন্যায় এবং হকের পথে কাজ করবে। তার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানবতার জন্য কাজ করা। আমরা সবাই একই কথা বলেছি যে সব ধর্মে রয়েছে মানবতার সেবা করো। যে জন সে যে জীবে দয়া করে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। তারা সেই ধর্মকে, সেই মূল মন্ত্রকে ধারণ করে এই সংগঠনের তাদের মূল মন্ত্র এটাকে ধারণ করে তাদের পথ চলা। আমরা তাদের এই সংগঠনের পাশে আছি, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এবং এই সংগঠন কালীপুরের গ্রামের কৃতি সন্তানরা প্রবাসী থেকেও তারা ফাইন্যান্স করে, তারা প্রবাসী থেকে এই সংগঠনকে টাকা পয়সা দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করে। তারা নিজেরাই নিজেদের মধ্যে নিজেরা টাকা পয়সা কালেকশন করে গ্রামের উন্নয়ন, গ্রামকে মাদক মুক্ত করা, গ্রামকে শিক্ষা বান্ধব করা, গ্রামের কোথায় কি প্রবলেম রয়েছে, কার কি সমস্যা রয়েছে, গরিব মানুষের কি সমস্যা রয়েছে, দুঃখী, রোগী, দুস্থ এবং কার বিয়ে শাদী হচ্ছে না, কার টাকা পয়সা প্রয়োজন, তারা বাইরে থেকে নিজেদের অর্থায়নে গ্রামের এই অসাধ্য কাজগুলি করে। আসলে এই জন্য একটা মন লাগে, একটা সাহস লাগে, মানসিকতা লাগে। গ্রামে অনেক বিত্তবান মানুষ রয়েছেন, কিন্তু এই যে যুবকদের যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা দোয়া করি এই মানব কল্যাণ পরিষদ যুগ যুগ বেঁচে থাকুক, পাশে থাকুক কালীপুরের নিরীহ মানুষদের। ধন্যবাদ সবাইকে।
আগের ফুটেজ পরের ফুটেজ।